হ্যাঁ, বুঝি নাই।
আপনি বলেন স্যার কি হবে?
পারুল আমার উপর খেপছে গা।
পরীক্ষা হলে আসলে এভাবে পারাপারি হবে, পিছন থেকে শুনলে হয়। জুবাইর কই, আর কে আছে? এএসআই আতার র‍্যাব 6।
না স্যার, তানিয়া স্যার আর আমি একখানে আছি স্যার।
ও আচ্ছা, এএসআই আতার র‍্যাব 6 আতর কই? আতর নাই, আর কেউ নাই। এই তাহলে সবাইকে আমরা 392 এর পক্ষে যাব।
না স্যার, 384 হবে।
স্যার 392 এর বিপক্ষে শক্তিশালী যুক্তি আছে স্যার।
394 এর 4, 394।
না, 392 এর বিপক্ষে।
আচ্ছা, প্রথম আপনি একটা যুক্তি।
ও তো স্যার, ও ভয় পায় নিজে দিয়ে
ভাই, আমি একটা কথা বলি, এই সুমন ভাই, আমি একটা কথা বলি। আমি আপনার বাসায় পিস্তল নিয়ে গেছি যে 50,000 টাকা না দিলে আজকে আপনার খবর আছে। আপনি 50,000 টাকা বাইর করে দিলেন, কি হবে?
হ্যাঁ,
কি হবে? দস্যুতা হবে?
ওই তো এখানে তো অনেক কিছুই আছে দস্যুতারিতে।
না ভাই, আমার এটা ক্লিয়ার করেন। দস্যুতা এক জিনিস আর ফার ডিফারেন্স, কিন্তু বলপূর্বক গ্রহণ দস্যুতায় যায়।
জি স্যার, আমি
এই সেকশন 392 হওয়ার হচ্ছে 90% সম্ভাবনা আছে এই প্রশ্নে, বাট আমি ওদিকে যাচ্ছি না।
আমি তো ওই যে
কিন্তু আমার কথা হচ্ছে যে আমি পিস্তল নিয়ে প্রি প্ল্যান করে আপনার বাসায় ঢুকলাম, 50,000 টাকা না দিলে আপনাকে তুলে নিয়ে যাবো, 50,000 টাকা আপনি পিস্তল দেখে দিয়ে দিলেন, তাহলে এখানে দস্যুতা হবে?
বলপূর্বক গ্রহণ।
এখানে হবে চাঁদাবাজি, এখানে হবে বলপূর্বক গ্রহণ, এখানে হবে আপনি দিতে পারেন সেকশন। আচ্ছা, আচ্ছা আসো, দেলোয়ার আসো, আমার জবাব তোমাকে শেষ করি।
সঠিক।
দেলোয়ার আসো। তুমি এই 392 যে দিলা, এটা পরীক্ষা যদি আসে 90% লোক এটা উত্তর দিবে, বুঝতে পারছো? 90%। এখন তোমার সপক্ষে, তোমার এই পয়েন্ট 392 সপক্ষে দুই তিনটি পয়েন্ট বলো যে এই 392 এস্টাবলিশ করার জন্য তোমার পক্ষে যারা যারা আছে এদেরকে নিয়ে আর কি, তোমার পক্ষে সবাই, শুধু আমার পক্ষে একজন আছে।
জি স্যার। মামুন রফিককে দেখিতে পাইছে, রফিক কিন্তু মামুনকে দেখে নাই স্যার। প্রথম প্রশ্ন, মামুন রফিকরে দেখছে, দেখিয়া গিয়া তার রাস্তা আগলাইছে, প্রথম প্রশ্ন স্যার। তাহলে কি হইলো, হঠাৎ করে আপনি আমার সামনে আসলেন।
আচ্ছা।
তারপরে কি করলেন, পিস্তল বাইর করলেন। পিস্তলটা কি একটা আগ্নেয়াস্ত্র, এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে কি যে আমারে ভয় পাওয়া। 2 নাম্বার। 3 নাম্বার হইছে কি, টাকা চাইছেন, টাকাটা কি অস্থাবর সম্পত্তি, পকেটে টাকা আছে টাকা দিয়ে দাও, অস্থাবর সম্পত্তি। আমি কি করলাম, আমার প্রাণের ভয়ে পিস্তলের ভয়ে আমার হাতের অস্থাবর সম্পত্তিটা আপনারে দিয়ে দিলাম। সেই ক্ষেত্রে তো স্যার এটা দস্যুতা দেয়।
এই কথা বলেন না, বলেন। হ্যাঁ
বলেন।
এখন আমার প্রশ্ন হচ্ছে, তোমার এই দুইটা যুক্তি।
জি স্যার।
আচ্ছা, এখন এই যে মামুন রফিককে দেখতে পাইছে, আমার কথা বোঝা, আমি
কত নম্বর আছে?
তোমাকে দেখলাম, আমি তোমাকে দেখে তোমার কাছে টাকা দাবি করলাম পিস্তল দেখায়া, ভালো করে বুঝো।
হ্যাঁ আমি শুনতে পারছি দাদা।
দেলোয়ার।
শটগান সিগনেচার।
স্যার।
এই দাঁড়াও, মিউট করি, মানে খুবই ইন্টারেস্টিং এটা। আমি
অন্য যারা কথা বলে সে কথা বলার সময় একটু মিউট করে নিলে হয়।
মানে এত সুন্দর আমরা একটা উপস্থাপন করতেছি, এই যে মিউট করে দেই সবাই চলে আসে। এই শুধু দেলোয়ার আসো তো ভাই, আজান দিচ্ছি, তুমি তো নামাজ যাবা।
কত নম্বর এটা?
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, আমি তো বলছি যে 90% লোক 392 এবং বলপুর থেকে 200 তো যাবে, এটাও সঠিক। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, তুমি যে বললা যে মাউন্ট দেখতে পাই, হঠাৎ দেখতে পাইছে, এটা একটা তোমার, এটার আমি কন্ট্রাডিকশন করতেছি। আমি তোমাকে দেখে তোমার পিস্তল ধরছি, তুমি টাকা দিলা, এটা কি? আমি তোমার রাস্তায় দেখছি, দেখে পিস্তল ঠেকাইছি, তুমি টাকা দিয়ে দিলে, যে টাকা দিয়ে দেন, যা আছে দেন, যা আছে দেন, টাকা আছে পয়সা যা সব দিয়ে দিচ্ছে। এখন আমি তোমাকে চিনি কি চিনি না এটা বলো তো। তো আমি তোমাকে, তুমি তুমি যখন বললা মামুন রফি দেখতে পায়া, তার মুস্তাফিজ মুস্তাফিজ দেলোয়ারকে দেখতে পায় পিস্তল দেখায়, যে যে সামনে পড়ছে টাকা দে। কথা বুঝতে পারছো যে আমি তোমাকে এটা পরিচিতর একটা বিষয় আছে এখানে। যে প্রশ্ন করতো ক এবং খ, বুঝো কিন্তু কথা আমি কোন দিকে বলছি, যে আমি তোমাকে দেখতে পাই, তার মানে তোমার সাথে আমার পূর্ববর্তী একটা কি আছে।
স্যার।
আমি যে এলাকায় চাঁদাবাজি করি, আমি যে এলাকায় চাঁদাবাজি করি আমার তুমি চিনো।
লিয়াজু। স্যার।
কথা বলছো বিষয়টা? এই ক্ষেত্রে এই যে এ এক্সপ্লেনে যদি যাই, যদি এ এক্সপ্লেনে যাই মামুন রফিক দেখতে পাই, তাহলে হচ্ছে 384-এ যায়।
স্যার।
বুঝতে পারছো বিষয়টা? যদি এই পরিচয় এখানে মামুন রফিকের স্কুল নাম উল্লেখ করে দিছে, মামুন রফিককে দেখতে পাই, এটা একটা বোঝার বিষয়। স্পষ্ট করে বলেছে মামুন রফিক দেখে, এখানে বলতে ক খ কে, যদি এরকম দিত তাহলে অবজেকশন টানতাম। কথা বলছো তুমি? থ্রি, এটা হচ্ছে বললাম তো 90% লোক হচ্ছে 392 দিবে, এবং এটা দেখাই যাচ্ছে হচ্ছে দোষ দেয় যাচ্ছে, ক্লিয়ার। কিন্তু
ক্লিয়ার।
এবং এটা যিনি বইটা লেখছেন যিনি, উনি এখন বর্তমান আছেন তোমার পুলিশ হেডকোয়ার্টার, রিটায়ার্ডে যায়নি, অল্প কিছু হয় যে ইব্রাহিম চেনে, আমার ব্যাটসম্যান চেনে। যাই হোক, ওনার সাথে আমি কথা বলছি, তে আমি আমি ওনার সাথে কোন 390-র পক্ষে, আমি তাকে সপক্ষে আমি যুক্তি দেখাইছি। উনি আমাকে এই একটা থিওরি দিলেন, এই 384 এর যে পরে একটা ওই যে তুমি বললা না কি, একজন বললো যে ঘটনাস্থলে না থাকার একটা বিষয় কি যেটা বললো অনুপস্থিতি, তো এগুলো ব্যাখ্যা করছে। সে আমাকে বললো না 384। যাই হোক, তুমি এই প্রশ্নটা তোমার যারা আরো যারা আছে, তুমি এটা কালকে বা আশপাশে তুমি থ্রো করবা, ঠিক আছে? তারা কি আনসার দেয়। তা আমাকে এই পর্যন্ত 382 384 রাখছে চাঁদাবাজি।
স্যার, 393 দিলে কি?
হ্যাঁ, চাঁদাবাজিতে রাখছে, হ্যাঁ।
স্যার
392 দিলে পুরো ভুল।
ওই যে দস্যুতার সংজ্ঞাতে গাজী শামসুর রহমানের ভাষ্যতে দস্যুতার সংজ্ঞাতেই এটা দেওয়া আছে স্যার।
হ্যাঁ,
একদম 392 এর কোনো বিকল্পই নাই এখানে।
আচ্ছা, তাহলে এটা আপনারা কালকে একটু গ্রুপে, অন্যান্য গ্রুপে দিবেন, তাদের কি ফিডব্যাক আসে।
আমি আমি ছবি ছবি
আমি তো আনসার দিয়ে দিছি, আমি আনসার দিয়েছি 90% লোক এটা হচ্ছে 392 দিবে, 392 দিবে, 392 দিবে।
জি স্যার। হ্যাঁ, 392 হবে স্যার।
আমি এটা আনসার হ্যাঁ,
ওইখানে বলা আছে যে গ্রহণকালে অপরাধ
সঠিক সঠিক উত্তর কত স্যার?
এটা আমি সঠিক এখানে 384 লাখ, এটা
392।
স্যার
আমি আপাতত সঠিক 384ই রাখলাম। এটা আপনারা কালকে আমাকে জানাবেন, গ্রুপে স্ক্রিনশট দিবেন।
384 স্যার।
হ্যাঁ, 384 রাখলাম, এটা দিলে ওরা দায়িত্ব দিলাম আর কি, কারণ যিনি লেখছে আমি তার উনি আমাকে যতটুকু যুক্তি দিলেন। রহিম স্যার, এই ইয়া আছে নাকি ইয়া, উনি হচ্ছে এসপি, এডিশনাল এসপি হয়েছে, প্রমোটেড, খুব ভালো একজন মানুষ। আচ্ছা, এই আছে নাকি ইয়া আছেন এখানে একজন আছেন? হ্যাঁ, সবাই 390 দিব, 392 দিব।
স্যার
আচ্ছা, তোমার জন্য আরেকটা বিকল্প প্রশ্ন যাই, এটা নিয়ে মোটামুটি ভালো একটা তর্ক হলো, খুব ভালো। এটা আমিও 390-র পক্ষে, ঠিক আছে, 390-র পক্ষে। আচ্ছা, এখানে দাগাদাগি করতেছে কি? এটা বলো, দেখা যাচ্ছে দেলোয়ার?
না স্যার, ওই যে সবুজ ভাই কি একটা স্ট্যান্ড দিল স্যার। হ্যাঁ, স্যার।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে, দেখো এখন দেখো।
ক নামক ঢাকা কোর্টের কনস্টেবল নিলামে একটি হাত ঘড়ি ক্রয় করিলে তাহার কোনো অপরাধ হইবে কি? ক নামক ঢাকা কোর্টের কনস্টেবল নিলামে একটি হাত ঘড়ি তার অপরাধ হইবে কি? স্যার এটা তো ওই যে 169 স্যার, যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তো সে কিনতে পারে না স্যার। পুলিশ আইনের 10 আর পিআরবি হচ্ছে স্যার ওই যে।
ঠিক আছে, আনসার সঠিক, 169।
ফৌজদারি কার্যবিধি।
আর হচ্ছে না, এখানে ফৌজদারি কার্যবিধি বেশি।
পিআরবি 110।
আর হচ্ছে হ্যাঁ, পিআরবি 110। এখানে ওই যে ডিএমপি লাগার দরকার নাই, ডিএমপিটা একটা পূর্ব থেকে আছে, ডিএমপি লাগার দরকার নেই। আচ্ছা,
স্যার ফৌজদারি 560 দেওয়া যাবে এখানে?
এখানে ফৌজদারি কি পেনাল করে শাস্তি হয়েছে, ফৌজদারি তো
সিআরপিসি।
না, যেহেতু অপরাধের কথা বলছে এখানে ফৌজদারি আসবে না।
পরে আসবে না, এটা অন্য কিছু আসবে।
অপরাধ মানেই দণ্ডবিধি।
হ্যাঁ, আচ্ছা, সুমন আসেন, সুমন আসেন, সুমন, সুমন আছেন?
ফৌজদারি তো 560-এ বলা আছে।
হ্যাঁ, এইটা বলেন আপনি।
স্যার আছি স্যার। নামক গৃহকর্তা রাত্রিবেলা তাহার ঘরে চোরের উপস্থিতি দেখিতে পারিয়া বা বুঝিতে পারিয়া লাঠি দ্বারা চোরকে আঘাত করিবার ফলে চোর মারা যায়।
কোথায় কোথায় কোথায়, এই কোথায় যাচ্ছে?
ইহাতে ক
এই আস্তে আস্তে, চোর মারে ফেলতেছে আরেকজনে। চোর পরে মারেন, আগে হচ্ছে।
126 না?
এই চোর মারতেছেন কেন? আমি প্রশ্ন করে 126 একটা, হ্যাঁ হ্যাঁ বলেন।
26 স্যার।
স্যার 126 হবে।
হুম।
জি স্যার।
হুম।
ক নামক ব্যক্তি তাহার অফিস হইতে 10টি কলম তাহার ছেলে।
ক নামক এক ব্যক্তি তার অফিস হইতে 10টি কলম তার।
409।
408 হবে।
দেলোয়ার।
382।
চুরি স্যার।
কত কত জনে যে কত কিছু বলে, পরীক্ষা হলে যদি পরীক্ষা খাতা ঘুরাইতে তো এমনি দিবে না, সবাই লিখে আসবেন। রিটার্নের যদি এরকম দুইটা তিনটা প্রশ্ন ভুল হয়ে যায় তাহলে তো পরীক্ষা হারাই গেছে। আপনাদের টার্গেট রাখতে হবে 90 পাইতে হবে। যারা এসআই থেকে সাব ইন্সপেক্টর দিবেন অবশ্যই 90 পাইতে হবে। 90 পাইলে আপনার লিস্টে ঢুকলেন, এটা মনে রাখবেন। আর মানুষ বলতে এসআই যারা আছেন তারা তো কত 70 মনে হয়। তো যাই হোক, তো আপনারা লিস্টে অন্তত ঢুকতে হলে তো পাস মার্কটা করে আসতে হবে, একেবারেই প্রশ্ন দেখেই তো বলতে হবে। এই যে 381, 408 মার্ক কত কিছু লাগাই ফেললো। দেলোয়ার চুরি বলছে, ঠিক আছে। এই সুমন আসেন, সুমন হয় নাই, সুমন এটা হয় নাই। তারপর সুমন একটা বলে, এটা বলে দেলোয়ার থাকো এটা। হ্যাঁ সুমন বলেন এটা আবার।